এটা কত পার্সেন্ট লোন করে নিতে পারবে?
এটা 60% লোন হবে।
60% লোন হবে।
হেডলাইটটা আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, কি স্টার্টের গাড়ি।
এই যে রোগীদের জন্য একটা যেটা থাকে এটা দেখতেই পাচ্ছেন, অক্সিজেন সিলিন্ডার রয়েছে দেখতে পাচ্ছেন, কাভার টাভার এটার মধ্যে লাগানো নাই। জাপানে যে অবস্থা চলেছে এই অবস্থায় দেখেন নতুন একবারে সিলিন্ডার রয়েছে। দেখেন অ্যাম্বুলেন্স অনেক দিন পর আপনি নিয়ে আসলেন, প্রায় 2 বছর পরে।
অনেকদিন পর আজকে আনছি আমি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা টয়োটার অ্যাম্বুলেন্স খুঁজছিলেন, হাইস অ্যাম্বুলেন্স, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর আজকে আমরা রয়েছি এস অটোমোবাইলস বাপ্পি ভাইয়ের কাছে। সো রিকন্ডিশন অ্যাম্বুলেন্স আপনারা অনেকেই খোঁজেন, চলেন এটা একটু ডিটেলস আপনাদেরকে জানাই। বাপ্পি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
বাপ্পি ভাই, আপনার কাছে অনেক দিন পর অ্যাম্বুলেন্স গাড়ি পেলাম।
হ্যাঁ,
আমি যখন প্রথম আজকে 2 বছর আগে ভিডিও করেছিলাম তখন একটা অ্যাম্বুলেন্স পেয়েছি, আজকে 2 বছর পরে পেলাম। সো এই অ্যাম্বুলেন্সের মডেলটা কত বলুন তো?
এটা হচ্ছে 2020 মডেলের।
2020 মডেলের। আচ্ছা, অনেক ভাইরা আছে আমাকে, আমি যেহেতু সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিডিও করি, আমাকে অনেকে লিখছে ভাইয়া রিকন্ডিশন অ্যাম্বুলেন্স পাবো কি না, লোন করে নিতে পারবো কি না। সো এটা লোন করে দিতে পারবে, এটা কত পার্সেন্ট লোন করে নিতে পারবে?
হ্যাঁ, এটা পারবে, লোন করে নিতে পারবে এটা। এটা 60% লোন হবে,
60% লোন হবে। আচ্ছা, তাহলে ক্যাশ দিতে হবে হচ্ছে 40%, তার down
40%। That mean down payment হচ্ছে 10 থেকে 12 লাখ টাকার মতো।
10 থেকে 12 লাখ ডাউন পেমেন্ট দিলে হবে। আচ্ছা, এটা হাইসের কী কী ফিচার রয়েছে একটু বলবেন?
হাইসের মধ্যে যেটা না না, এটা ডিএক্স।
এটা কি সুপার জিএল নাকি ডিএক্স? এটা ডিএক্স।
ডিএক্স।
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে জাস্ট এই
এই হেডলাইটটা আছে, ইমার্জেন্সি ব্রেক আছে, কি স্টার্টের গাড়ি, আর অ্যাম্বুলেন্সে যা যা দরকার ভিতরে সবই আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে 5 ডোরের গাড়ি।
এইটা 5 ডোরের গাড়ি।
হ্যাঁ, অ্যাম্বুলেন্স অনেকটা হয় 4 ডোরের, বাট এটা হচ্ছে আমার 5 ডোরের গাড়ি।
আমরা যদি আচ্ছা, এই যে রোগীদের জন্য একটা যেটা থাকে এটা দেখতেই পাচ্ছেন, সিট রয়েছে, এবং ওই পাশটা আমরা দেখতে পাচ্ছি অক্সিজেন সিলিন্ডার রয়েছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা বাপি ভাই, হাইসের তো এসিটা হচ্ছে সিঙ্গেল এসিটা,
এটা হচ্ছে সিঙ্গেল এসি, এটা ডুয়েল এসি করতে হবে।
এটা ডুয়েল এসি করে নিতে হবে, মানে যে ক্রেতা কিনবে এটা ডুয়েল এসি করে নিতে হবে,
হ্যাঁ, কিনবে, ডুয়েল এসি করে নেবে। আর যদি কেউ বলে আমাকে, আমরা করে দিব
এটা আপনি করে দিবেন তাহলে। আচ্ছা, সেটার জন্য তো এক্সট্রা কি পেমেন্ট দিতে হবে নাকি?
অবশ্যই।
এটার জন্য এক্সট্রা পেমেন্ট দিতে হবে। ওকে, আমরা যদি এই পাশটা একটু যদি দেখি ভিতরে, এটা হচ্ছে কি স্টার্ট। আর আমরা যদি কোনো সিট কাভার টাভার এটার মধ্যে লাগানো নাই, জাপানে যে অবস্থা চলেছে এই অবস্থায় এখানে একটু একটু দেখেন, জাপানে যেহেতু এটা চলেছে একটু রঙই হয়েছে, কিন্তু তারপরেও বাপ্পি ভাই সব সময় গাড়িগুলোর মধ্যে একেবারে অরিজিনাল যেটা থাকে, জাপান থেকে যে অবস্থা আসে ঠিক সেই অবস্থায় রাখে।
দাগ টাগ যেভাবে থাকে আমি ওইভাবেই রাখি।
বাপ্পি ভাই কোনো কাজ করে না। কখন কাজ করায়? যখন আপনারা এটা অ্যাডভান্স করবেন, ডেলিভারি নেবেন, তার আগে আপনি এইগুলা কাজ পেয়ে যাবেন। কিন্তু এটার সাথে পিছনে ক্যামেরা দেখতে পাচ্ছি, কিন্তু বাপ্পি ভাই কখনোই এগুলা গাড়ির আগে কাজ করায় না। আমার পিছ থেকে লুকটা যদি দেখাই, দেখেন নতুন একবারে সিলিন্ডার রয়েছে, দেখেন।
আর বাপ্পি ভাই যেরকম বলছিল, সিলিংটা দেখেন, সিলিংটা দেখতে পাচ্ছেন জাপানে এটা ইউজ হয়েছে, তার মানে মানে বাংলাদেশের হচ্ছে জাপান থেকে যে গাড়িগুলো, অনেকে না এই জিনিসগুলো বোঝে না যে জাপানের গাড়িগুলোকে আমরা যেগুলো জাপানে ইউজ হয় ওটাকে আমরা রিকন্ডিশন বলি, আর যেটা হচ্ছে ফ্যাক্টরি থেকে সরাসরি বাংলাদেশে আসে সেটাকে আমরা ব্র্যান্ড নিউ গাড়ি বলি।
হ্যাঁ, রিকন্ডিশন বলি, ব্র্যান্ড নিউ বলি।
আচ্ছা, আমরা যদি এই পাশটা একটু যদি দেখি, দেখেন অ্যাম্বুলেন্সের একটা দুইটা আঁচড় কিন্তু রয়েছে, এই দেখেন একটা দুটো আঁচড় কিন্তু রয়েছে। এইগুলো কিন্তু বাপ্পি ভাই আপনাকে যখন আপনি অ্যাডভান্স করবেন তারপরে হচ্ছে এগুলি কাজ আপনাকে করে দিবে। এর আগে বাপ্পি ভাই একেবারে র অবস্থায় রাখেন। তারপর এই পাশের ডোরটা একটু খুলে দেখাই আপনাদেরকে। বাপ্পি ভাই, অ্যাম্বুলেন্স অনেক দিন পর আপনি নিয়ে আসলেন, প্রায় 2 বছর পরে।
অনেকদিন পর আজকে আনছি আমি,
এইটা কবে নিয়ে আসছেন আপনি?
এটা গতকাল রাত্রে আসছে।
গতকাল রাতেই আপনি পোর্ট থেকে নিয়ে আসছেন।
হ্যাঁ
ওকে, এখন আমাকে একটা বলেন, আমার অনেক ভাইরা হচ্ছে এটা কিনে হচ্ছে অ্যাম্বুলেন্সে বিভিন্ন হসপিটালের জন্য তো মেনলি এগুলো কিনা হয়, এগুলো তো পার্সোনাল ইউজের জন্য নেয় না, এগুলো তো হচ্ছে হসপিটালের জন্যই নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, না,
সো এটা কারা লোন নিতে পারবে? সবাই তো লোন নিতে পারবে না।
এটা হচ্ছে মানে যাদের মানে হসপিটালের নামে লোন হবে বা ডায়াগনস্টিক সেন্টার, ক্লিনিক, এদের নামে লোন হবে, এদের ট্রেড লাইসেন্স যেটা আছে এদের নামে হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ পার্সোনালি নিতে চায় সেটা হচ্ছে তার যদি অ্যাম্বুলেন্সে যদি ট্রেড লাইসেন্স থাকে, মানে অ্যাম্বুলেন্স রেন্ট একার যেটা, ওইটা যদি ট্রেড লাইসেন্স থাকে সে তারা নিতে পারবে এটা।
হুম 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 হুম, তারা এটা নিতে পারবে।
হ্যাঁ
এটা প্রাইসটা কত ধরছেন?
হ্যাঁ, এটা আজকে স্পেশাল একটা প্রাইস দিয়ে দিচ্ছি, অ্যাজ it is single এসির অবস্থায়, এটা হচ্ছে 27 লাখ টাকায়
হুম, 27। এটা কি একেবারেই ফিক্স?
ফিক্সড, এটা ফিক্সড প্রাইসে বিক্রি করি।
আপনি তো অলমোস্ট সবসময় ফিক্স প্রাইসে গাড়ি বিক্রি করেন, এটাও তো ফিক্স তাহলে।
হ্যাঁ,
আচ্ছা, অনেকে অ্যাড্রেস জানেন, একটু অ্যাড্রেসটা বলবেন আপনি শোরুমের?
আমার শোরুমের নাম হচ্ছে এএস অটোমোবাইলস, এটা হচ্ছে তেজগাঁ শিল্প এলাকায়।
হুম, শিল্প এলাকায়। স্ক্রিনে তো যে ফোন নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ তো রয়েছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগ করলেই হবে।
হোয়াটসঅ্যাপ ইমো আছে। হ্যাঁ।
ওকে বাপি, অসংখ্য ধন্যবাদ। আসলে অনেকদিন পর অ্যাম্বুলেন্স পেলাম, ভালোই লাগলো। আর রিকন্ডিশন অনেকেই আপনার থেকে অনেক ধরনের গাড়ি কিনতে চায়, আশা করি আপনারা বাপ্পি ভাইকে চিনে রাখেন, ওনার কাছে আপনার প্রি অর্ডার করে গাড়ি নিতে পারবেন। কিন্তু কেউ সেকেন্ড হ্যান্ড গাড়ির জন্য বাপ্পি ভাইয়ের ফোন দিন না প্লিজ। অনেকে ডিস্টার্ব, বাপ্পি ভাই খুব ডিস্টার্ব ফিল করে, কারণ অনেকে বলে যে বাপ্পি ভাই আপনার কাছে সেকেন্ড হ্যান্ড গাড়ি আছে কিনা, কেউ আবার পার্টসের জন্য ফোন দেয়। সো বাপ্পি ভাইকে শুধু ফোন দেবেন শুধুমাত্র রিকন্ডিশন গাড়ির জন্য। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই অ্যাম্বুলেন্সটা আপনাদের পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার AS automobiles, এই ফোন নাম্বার যোগাযোগ করবেন। আর আপনারা যেই প্ল্যাটফর্ম থেকে দেখছেন সেই প্ল্যাটফর্মটা অবশ্যই ফলো করে রাখেন। যদি আপনি টিকটক থেকে দেখেন, যদি আপনি ফেসবুক থেকে দেখেন কিংবা ইউটিউব থেকে দেখেন, যেখান থেকে দেখছেন পরবর্তী ভিডিও যেন আপনার মিস না হয় সেই জন্য ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।